বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে এই গরমে খুবই মজাদার স্বাস্থ্যকর একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো কলুর ডাল বা মাসকালার ডাল, অনেকে অনেক নামে ডাকে। ডালটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নিব আগে, না হয়তো ডালটা খেতে ভালো লাগবে না। ভেজে নিলে যে মাসকালার ডালের বা কলুর ডালের একটা ঘ্রাণ আছে, ওই ঘ্রাণটা পাওয়া যাবে। আগে তো আমরা দেশের থেকে নিয়ে আসতাম, তারপরে ঢাকায় এসে ভেজে তারপরে খোসাটা আলাদা করতাম ডালের। এখন আর তা করতে হয় না, এখন খোসা ছাড়াই কিনতে পাওয়া যায় দোকানে, অনেকটা সুবিধা হয়ে গেছে এখন। আগে অনেক পরিশ্রম হইতো এই ডাল খেতে, কিন্তু এখন আর তেমন একটা পরিশ্রম নাই। যাই হোক, ডালটা খুব ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আপুরা ভাইয়ারা, আপনারা যারা এই ডালটা খান অবশ্যই জানবেন যে অনেক মজাদার এই ডালটা। এই যে ডালটা খুব ভালো করে আমি তিন চারবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি, আর কতটা ভাজা হয়েছে দেখে বুঝতে পারতেছেন। এখানে কেটে নিয়েছি লাউ, লাউ দিয়ে রান্না করব কলুর ডালটা, জনপ্রিয় একটা খাবার। আর এখানে নিয়ে নিয়েছি টাকি মাছ, তিনটা টাকি মাছ নিয়েছি, একটু ছোট করে কেটে নিয়েছি, এটা দিয়ে রান্না করব। এখানে বড় একটা পাতিলা বসিয়ে দিলাম, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। এই রান্নাটা অসম্ভব মজাদার মাশাল্লাহ, একবার কাউকে রান্না করে খাওয়ালে সে বারবার খেতে চাইবে। পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম, পেঁয়াজটা পুড়ে যাচ্ছিল। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দেবো একটু জিরা বাটা। এ সব মিলিয়ে এক চামচের মতো আমি দিয়েছি আদা রসুন বাটা আর জিরা বাটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিব। যেহেতু লাউ তরকারি কোনো ঝাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু তরকারির স্বাদটাই চলে যাবে। মশলাটা দু তিনটা বলক আসলেই দিয়ে দিলাম মাছটা। মাছটা যেহেতু কষিয়ে রান্না করব, খুব ভালো করে এখন একটু কষিয়ে নিব। আপুরা ভাইয়ারা, আপনাদের ঈদ কেমন কাটলো? অনেকেই তো অনেক রকম ভিডিও ছাড়তেছেন মাশাল্লাহ, যতই দেখতেছি মনে হচ্ছে আপনাদের সাথে আমি চলে গেছি, এমন লাগতেছে আমার কাছে। খুব ভালো লাগছে। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার আপুরা ভাইয়ারা। মাছটা কিন্তু কষা হয়ে গেছে আমার, মাছটা তুলে নিলাম। এখন যে আগে থেকে ভেজে রাখা কলের ডালটা ওইটা দিয়ে দিলাম। ডালটা এখন খুব ভালো করে একটু কষাবো। যেহেতু কলের ডাল আপুরা যারা রান্না করেন তারা তো জানবেন, আর যারা রান্না করেন না তাদেরকে বলছি খুব ভালো করে কিন্তু কষিয়ে তারপরে একটু সিদ্ধ মতো করে তারপর লাউটা দেবেন, না হয়তো গলে যাবে লাউটা, ডাল কিন্তু আস্তায় থেকে যাবে। আর অবশ্যই ডালটা ভেজে তারপর রান্না করবেন, তাহলে পরিপূর্ণ একটা স্বাদ পাবেন। এই যে এখানে আমি প্রায় এক পার উপরে পানি দিয়েছি ডালটা কষিয়ে। ফাইভ পার্সেন্টের মতো আমি সিদ্ধ করে নিব ডালটাকে। দেখেন পুরো কিন্তু একবারে তাকায় রয়েছে ডালটা। ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। আমার আপুরা ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য অনেক দোয়া ভালোবাসা। নতুন যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আর যারা পুরাতন আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করেছেন প্রতিনিয়ত, তাদের সবার জন্য অসংখ্য অসংখ্য দোয়া ভালোবাসা। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন পরিবার নিয়ে। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক দোয়া রইল। ডালটা কিন্তু আমি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি, দেখিয়ে দিয়েছি আমি। এখন লাউটা দিয়ে দিব। লাউটা দিয়ে কিন্তু আবার খুব ভালো করে কষিয়ে নিব। এটা রান্না খাওয়ার পরেই কিন্তু ভিডিওটা ছাড়া, এটা গতকালকের ভিডিও। খুব মজা হয়েছিল মাশাআল্লাহ, কি বলবো, আমরা পেট ভরে সকলে ভাত খেয়েছি, যেহেতু সবাই একসাথে বসে খাই, খুব মজা হয়েছিল। এই যে অনেকটা পানি উঠে গেছে লাউ থেকে। খুব ভালো করে আবার একটু কষাবো এখন সময় নিয়ে। রান্নাটা খুবই লোভনীয় হয়, মজাদার হয়, একটু পরিশ্রম আছে আর কি, একটু কষ্ট করে রান্নাটা করতে হবে বুঝে বুঝে, না হয়তো রান্নার যে পরিপূর্ণ একটা স্বাদ আছে ওইটা কিন্তু পাওয়া যাবে না। আর আপনারা কীভাবে মানে কলির ডালটা রান্না করে খান লাউ দিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু খুব ভালো করে আমি একটু কষিয়ে নিয়েছিলাম, তারপর পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। কতটুকু পানি দিয়েছি দেখে একটু বুঝে নেবেন। এখানে তিন চারটা কাঁচামরিচ দিলাম, আর আগে থেকে কষিয়ে রাখা মাছটাও দিয়ে দিলাম। লাউ তরকারি কার কার পছন্দের এভাবে কলির ডাল দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আপুরা ভাইয়ারা। আপনাদের সবার জন্য অসংখ্য অসংখ্য দোয়া ভালোবাসা। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন আমি কিন্তু যতটুকু আগাইছি আগাইতে কিন্তু পারতাম না। আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমি এতটা আগাই আসছি। আশা করি আগামীতেও আপনারা আমার পাশে থাকবেন। ডালটা দেখেন একবারে কিন্তু ভেঙে যাবে না, গুঁড়াও হয়ে যাবে না, কিন্তু সিদ্ধ হবে। আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করে, অনেক সুন্দর করে কথা বলে। আমি এত গুছাই কথাও বলতে পারি না, যতটুকু পারি আপনাদের সাথে কিন্তু শেয়ার করি। ডালটা কতটুকু সিদ্ধ হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এই ডালটা ঠান্ডা হওয়ার পরে, নামানোর পরে আর কি, এই দেখেন একবারে কিন্তু গলে গেছে। নামানোর পরে এটা একবারে ঘন হয়ে যাবে, তাই একটু ঝোল রেখে নামিয়ে নিতে হবে। মাছ কিন্তু ভাঙবো না, একটু আলতো হাতে নাড়ছি আমি, মাছ কিন্তু ভাঙা যাবে না। এখানে এই যে ফ্রিজে ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাউ তরকারি ধনিয়া পাতা না দিলে হবে? ধনিয়া পাতা দিলে সুন্দর একটা গ্রান হয়। এই ধনিয়ার পাতাটা কিন্তু একবার রেখে সারা বছর ব্যবহার করা যায় মাশাল্লাহ। গ্রান, রং সব কিছু কিন্তু ঠিক আছে। শুধু যখন তরকারির মাঝে দিব তার আগে নামিয়ে দিয়ে দিলে হয়ে গেল। আর নামিয়ে রাখলে কিন্তু অনেক আগে তরকারি কালার, ধনিয়া পাতার কালারটা চেঞ্জ হয়ে যায়, তাই একটু বুঝে নিতে হবে। লবণটা চেক করে নিচ্ছি, লবণটা ঠিক আছে মাশাল্লাহ, লবণের সমস্যা নাই। তরকারিটা একটু ঝোল রেখে কিন্তু নামিয়ে নিব। আমি কিন্তু প্রথমে বলছি, নামানোর পরে ঠান্ডা হওয়ার পর অনেকটা ঘন হয়ে যাবে, ঝোলটা কিন্তু আর থাকবে না। একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। অসংখ্য অসংখ্য ভালোবাসা সকলের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।